আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। তো এই ওয়াশিং মেশিনের কমপ্লেনটা হচ্ছে ওনাদের ওয়াশ সব কিছুই ঠিক আছে, কিন্তু মেশিনে যেই সময়টা আসে তার থেকে অধিক সময় নিয়ে নেয়। যেরকম মেশিনে অনেক সময় দেখা যাচ্ছে চল্লিশ মিনিট সময় লেখা ওঠে, কিন্তু দেখা যাচ্ছে সেখানে সে দুই ঘন্টা তিন ঘন্টা সময় নিয়ে নিচ্ছে। এরকমটা এরকমটাই হচ্ছিল। তো এইটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন পানিটা পানিটা কিন্তু এটা খুবই স্লো আসছে আস্তে আস্তে। তো এটা এরকম পানিটা এত যদি স্লো আসে, দেখা যাচ্ছে মেশিনে ওয়াশ করতেই সে অনেক সময় নিয়ে নেয়। এই কারণে মূলত সময়টা তাদের বেশি নেয়। তো অনেক মেশিনে দেখবেন এরকম যদি পানির প্রেশার কম থাকে সেক্ষেত্রে বিভিন্ন এরর দেখা দেয়। তো এক এক কোম্পানির বা এক এক ব্র্যান্ডের বা এক এক মডেলের এক একটা এরর হয়ে থাকে, বিভিন্ন এরর দেখা যায় যখন পানির প্রেশার কম থাকে। আর এটা যে কারণে এরকমটা হচ্ছিল, দেখতেই পারছেন পানির সাথে অনেকটা আয়রন থাকাতে যেটা নাকি ডিটারজেন্ট বক্স, সেই বক্সটাও আপনার দেখা যাচ্ছে আয়রন দিয়ে ভরে গিয়েছে। তো এরকমটা হচ্ছিল, যেটা পানিটা এত স্লো আসাতে দেখা যায় সে সময়টা অনেকটাই বেশি নিচ্ছে। তো এই জন্য আমি এটা যে পানির লাইনটা আমি বন্ধ করে আপনাদের দেখাচ্ছি যে এটার মূলত সমস্যাটা কি হচ্ছে বা কোথা থেকে হচ্ছে। এটা আমি এই যে যেটা ইনলেট পাইপ বলে, সেই ইনলেট পাইপের মাথাটা আমি খুলছি। ওয়াশিং মেশিনে যেটা নাকি পানিটা ইন হয় যে রাস্তাটা দিয়ে সেখানে। তো এটা যেটা দেখছেন এটা হচ্ছে একটি ওয়াশিং মেশিনের আপনার যে পানির ফিল্টার। তো এই ফিল্টারের মাধ্যমে আপনার যে পানিটাকে ফিল্টারিং করে। আর এটা হচ্ছে যে ইনলেট পাইপটা, এটা দেখতেই পারছেন মানে আয়রনে ময়লায় কালো হয়ে আছে। তো দেখা যাচ্ছে এটা অতিরিক্ত মানে ওনাদের পানিতে আয়রন থাকার ফলে এই জিনিসটা হয়েছে। তো এরকম দেখা যায় অনেক বেশিরভাগই মেশিনে দেখা যায় ময়লা বা আয়রন থাকাতেই মেশিনগুলোতে সমস্যা হয়ে থাকে। তো এই হচ্ছে এটার এই ফিল্টার, আর এই হচ্ছে ইনলেট বাল্বের ভিতর সাইডটা। তো এটা দেখবেন অনেক সময় এরকম কালো হয়ে থাকবে, ময়লায় কালো হয়ে যায়। দেখা যাচ্ছে পানিতে ময়লা বেশি থাকলে এরকম হয়ে থাকে বা অতিরিক্ত আয়রন থাকলে। তো যে ফিল্টারটা দেখছেন এটা দেখেন অলরেডি আয়রনে এটা একেবারে দেখা যাচ্ছে গোল্ডেন কালার হয়ে আছে। তো এরকম হয় বেশিরভাগই মেশিনে যদি পানির ভিতরে যদি আপনার অতিরিক্ত আয়রন থাকে তখন ওই কালারটা আপনার হলুদ হয়ে থাকে বা গোল্ড কালার হয়ে থাকে। তো এখন এই যে আমি ফিল্টারটা পরিষ্কার করে দিয়েছি, দেখেন অলরেডি এখন কতটা পরিষ্কার। তো এক সাইড থেকে আরেক সাইড দেখা যাবে, এরকম ব্যাপার। তো আর বেশিরভাগই যে কোনো ওয়াশিং মেশিনই হোক, বেশিরভাগ যেই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে এই ফিল্টারের সমস্যাটাই বেশি হয়ে থাকে। তো এই ফিল্টারটা দেখবেন অনেক সময় দেখবেন ময়লার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। পানির সাথে বেশি ময়লা থাকলে বা পানিতে আয়রন থাকলে, অথবা আপনার যদি দেখা যাচ্ছে পানির প্রেশার কম থাকে, তো পানির প্রেশার কম থাকলে এই সমস্যাটা পাবেন যে পা ওয়াশ হতে অনেক সময় নেবে। পানির দেখা যাচ্ছে প্রেশার যদি খুবই স্লো পানিটা আসে, সেক্ষেত্রে এরকম সমস্যাটা হয়ে থাকে। তো এই সমস্যাগুলো হলে যেরকম পানি স্লো আসলে আপনারা যেটা নিজেরা করতে পারেন, এই ফিল্টারটাকে আপনি মাঝে মধ্যেই পরিষ্কার করে নিতে পারেন। যেরকম এটার যে পানির ফিল্টার এবং এইটার ভিতরে ড্রামের ভিতরে যে ফিল্টারটা আছে, এই ফিল্টারটাও আপনারা চাইলে নিজে নিজে পরিষ্কার করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার জামা কাপড়ে যে ময়লাগুলো হয়, সুতা বা বিভিন্ন যে কোনো ধরনের ময়লাগুলো থেকে থাকে, তো সেই ময়লাগুলো এসে এই ড্রামের ভিতরে যে ফিল্টারটা থাকে এখানে এসে জমা হয়। এটাও আপনারা চাইলে যে কেউ এটা নিজে নিজে করতে পারেন। আর এই যে কোনো ওয়াশিং মেশিনই হোক, এটা কিছু কাজ এটা নিজেদের করতে হয়। এটা যদি আপনি দেখা যাচ্ছে ফিল্টারগুলো অন্তত ছয় মাস পর পর আপনারা নিজেরা ওয়াশ করে নেন, সেক্ষেত্রে দেখা যাবে মেশিনে আপনার প্রবলেম খুব কম দেখা দিবে। তো মেশিনগুলো তো প্রবলেম দেখাই দেয় মূলত এই সমস্ত সমস্যার কারণে। দেখা যাচ্ছে পানির লাইন ব্লক হয়ে গেলে সেক্ষেত্রে দেখা যায় এই সমস্যাগুলো দেখা যায় ওয়াশ হতে সময় নেয় বা বিভিন্ন সময় বিভিন্ন এরর দেখায়, দেখা যাচ্ছে এরর দেখায়, তারপর দেখা যাচ্ছে আপনার মেশিনও বিভিন্ন প্রবলেমগুলো হয়ে থাকে। দেখা যাচ্ছে বিভিন্ন পার্টসের প্রবলেম দেখা দেয় তখন, যখন পানি ঠিক মতন আসতে পারে না, পার্টসগুলো নষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে যে এটা দিয়ে ইনলেট বাল্ব বলে পানিটা আসে, সেই পার্টসটাও অনেক সময় সমস্যা হয়ে যায়। এটা শুধুমাত্র পানির প্রেশার বা পানির সাথে ময়লা আয়রন থাকার ফলেই হয়ে থাকে। তো এটা এই জন্য আমি আপনার ওই ফিল্টারগুলোকেই পরিষ্কার করে দিয়েছি। দিয়ে যেহেতু এটা ভিতরে যে ড্রামের ভিতরে যে ময়লাটা ছিল সেটাকেও আমি একটুখানি মেশিনটা অন করে আপনার পানিটাকে আমি ফেলে দিব, ড্রেন করে দিব। তো এই জন্য আমি কিছু পানি আগে মেশিনে সব কিছু আপনার ফিল্টার এবং যে ড্রামের যে ভিতরে জাম ফিল্টার আছে এগুলো পরিষ্কার করে আমি পানিটাকে ক্লিন করে দিব। এটা ওয়াশে একটি ওয়াশ দিয়ে আমি এটাকে ড্রেন করে দিব পানিটা। আর পানিগুলো আপনারা দেখতেই পারছেন যে কতটা ময়লা দেখাই যাচ্ছে যে প্রচুর পরিমাণে এখানে ময়লা। আপনারা যদি খেয়াল করেন ছোট ছোট ময়লাগুলো দেখতে পাবেন। তো এতটা ময়লা হয়েছে। আর ফিল্টারগুলো সেই সেম ময়লা। আরও একটা কাজ করতে পারবেন, যদি আপনাদের বাসার পানির লাইনে বেশি ময়লা থাকে বা আয়রন থাকে, তো এইখানে যে ইনলেট যেখানে কলটা লাইন জয়েন হয়েছে মেশিনের পাইপের মাধ্যমে, সেইখানে আপনার একটা এক ধরনের ফিল্টার পাওয়া যায়, যেটা নাকি শুধুমাত্র ওয়াশিং মেশিনের ক্ষেত্রে ওইটা ব্যবহার করা হয়। তো ওইটা যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে যত আয়রন এবং ময়লা থাকবে ওইখানে এসে সেটা জমা হবে। তো এটা ওইখানে এসে জমা হলে সেটা আপনি বাহির থেকে দেখতে পাবেন এবং সেটাকে আপনি নিজে নিজে এটা একসময় ওয়াশ করে নিতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন এগুলোকে অন্তত ছয় মাসে হলেও একবার হলেও এগুলোকে পরিষ্কার করে নেওয়া। তো আমি এখন ড্রেন করার পরে উপরে কিছু ময়লা দেখতে পাচ্ছেন, তো সেই ময়লাগুলো উপরে কিছুটা জমে আছে। আমি আবার কিছুটা পানি দিয়ে আপনার ওই ময়লাটাকে আবার ড্রেন করে নিব। আর এগুলো এই যে ফিল্টারগুলো যেগুলো আছে এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, কিভাবে আপনারা খুলবেন, কিভাবে লাগাবেন, এগুলো আমি খুব সহজভাবে আপনাদের এই জন্য দেখাচ্ছি যেন আপনারা দেখতে পারেন। তারপরে যে ডিটারজেন্ট বক্স আছে এগুলোকেও আপনারা একটু পরিষ্কার করে নেবেন। এগুলো পরিষ্কার রাখলে যেটা হয়, ফিল্টারগুলো আপনার মেশিনে মেশিনটাও ভালো থাকবে এবং মেশিনে প্রবলেমটা কম দেখা দিবে। এটা এই সমস্ত কাজগুলো আপনারা যে কেউ নিজে নিজেই করে নিতে পারেন। তো এখন আবার আমি এটা মেশিনটাকে অন করেছি, আপনাদের এখন দেখাচ্ছি। প্রথমেই দেখতেই পেয়েছেন যে পানিটা কত আস্তে আস্তে আসছে। এখন কিন্তু পানিটা দেখবেন খুবই জোরে আসবে, মানে দ্রুত আসবে স্পিডে। তো এই যে দেখতেই পাচ্ছেন, তখন কিন্তু পানিটা খুব স্লো আসছে, এখন কিন্তু অনেক স্পিডে সে আসতেছে। তো আরও কিছু কারণে আপনার এই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, বিভিন্ন এরর অথবা সময় ওয়াশে অনেক সময় নেয়। সেটা হচ্ছে অনেকের যদি বাসা যদি দেখা যাচ্ছে নিচতলায় বাসা থাকে, দেখা যাচ্ছে তিন শেড বাসা অথবা টপ ফ্লোরে বাসা থাকে, তাদেরও এই সমস্যাটা হয়ে থাকে, ওয়াশ হতে অনেক সময় নেয়। বা দেখা যাচ্ছে দোতলা বাসা, দোতলা বাড়ি, হ্যাঁ এরকম হলে বিশেষ করে পানির প্রেশারটা যখন সে কম পাবে বা পানি কম পাবে তখনই এই সমস্যাগুলো বেশিরভাগই হয়। তখন মেশিনও বিভিন্ন প্রবলেম দেখা দেয়। তো এখন মোটামুটি মেশিনটা ওকে আছে। আমি যেটা যেটা করার এখানে সার্ভিস করার সেটা করে নিয়েছি, আপনারাও দেখলেন। তো সেক্ষেত্রে এটা আপনারা আশা করি নিজে নিজে করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।